এই মিস আব্দুল্লাহ খান মিস হ্যাঁ চলুন এসো আস্তে আস্তে এসে কত বড় হয়েছে এই এসে যাও না যা মিস আব্দুল্লাহ মিস তুমি এর জন্য সব কিছু এই সব ঠিক মিস Apa ni? Ya. Atun Lakhan. Besi-besi kan. Ya. Atun Lakhan. Boleh betul tuh. Boleh betul. Terima kasih. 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 Terima

না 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 আ রে জলদি কর কাকা আ রে নুন ভাই চল ঘর ঘর হেলস ওই না দেখ জলদি যাই না নুন কি হবে তাই না তুমি তুমি যাবে নাকি তুমি পুরো পুরো উড়ান দিবি এরকম লাগব 맘에 안 좋게 생겼는데, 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 맘에 안 좋아요.

Sajkano mwen, sajkano mwen, sajkano mwen, sajkano mwen.